সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুর এমনই গুণ, জ্বলিলে নিভে না আগুন। সোনা বন্ধুর এমনই গুণ, জ্বলিলে নিভে না আগুন। কি দিয়ে নিভাবো আগুন, কি দিয়ে নিভাবো আগুন, আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না,
দিলে তো বোঝে না।
সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমার শশী, বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমার শশী, হাসিতে হইলাম পাগল, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে দিলাম না।
আহা!
মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুর প্রেমের তরি চালাই চালাই কেমন করি, সোনা বন্ধুর প্রেমের তরি চালাই চালাই কেমন করি, পাল তুলিয়া বইসা রইলাম, পাল তুলিয়া বইসা রইলাম, মাঝির দেখা পাইলাম না। মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না,
দিলে তো বোঝে না।
বুঝে না।
এই তো গান এখন হয়ে গেছে।
তোমার নাম কি?
মোহাম্মদ আমির হামজা।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ কালামিয়া।
তোমাদের ঠিকানা কোথায়? হ্যাঁ, থানা কি? জেলা? আচ্ছা, আর একটা গান শোনাও।
আর একটা, আরো আটটা গান পারে, গাও।
ও, আটটা গান শোনাবে। আচ্ছা, শোনাও।
হ্যাঁ, শুনে।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালায়। হাই গো ইটের পাতার কয়লা দিয়া আগুন জ্বালাইছে, হাই গো ইটের পাতার কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে।
ইট পাতার কয়লা দিয়া আগুন জ্বালাইছে, বানাইয়া
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া
তারপরে যাবা? হ্যাঁ যাবা না, এই যে গানটা শুনে নেই, তারপরে যাবা।
গানটি শেষ করে নি।
লাগাইছে। ওই আমি কি বলিব আর, বিচ্ছেদে আগুনে পুরে কলিজায় আঙ্গার।
এই সাইড টান দে,
ওই আমি কি বলিব আর, বিচ্ছেদে আগুনে পুরে কলিজায় আঙ্গার। হাই গো প্রাণ বন্দের পিরিতে আমায় পাগল কইরাছে, হাই গো প্রাণ বন্দের পিরিতে আমায় পাগল কইরাছে, দিওয়ানা বানাইছে।
সাইড এদিকে ধরে রাখ, ধরে রাখ।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
আচ্ছা, এই যে জ্যাকেটটা আনলাম, গোসল টোসল করা লাগবে না?
করেন, করবেন,
করবো। এই যে পানি কম।
এটা লাগাইতে হবে না?
ও ঘোড়ার কুচে লাগান লাগবে না। হ্যাঁ পরেন পরেন, হ্যাঁ আরো গাও গাও গাও।
না, তবুও দেখি না জ্যাকেটটা পরে কি রকম।
হ্যাঁ তুমি একটা সিঙ্গেল গাও।
এই তুমি সিঙ্গেল গাও একা। হ্যাঁ
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো।
রাইখো আমি তো বালা না বালা না
আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো।
ভালা না বালা হয়ে থাইকো।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পেলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তর না রাখিলেও, অন্তর না রাখিলেও মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে।
আরে শালা, ভালো ভালো গান তো
জিন্দা থেকে না বাঁচিলেও, জিন্দা থেকে না বাঁচিলেও ময়রা গেলে বাইশো, আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাইকো। মা বউ বেবে বলে মায়ের কুলে বালা, মায়ের কুল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা।
শুনবেন?
দুনিয়ার সবাই বালা, জগতের সবাই বালা, তাবুই বুকে রাইকো।
এদিকে আসেন একটা। হ্যাঁ,
আমি তো বালা না বালা লইয়া তাইকো, আমি তো বালা না বালা লইয়া তাই।
তাই
এই ছোট, তুমি গাইতে পারো একা?
হ্যাঁ, ও গাইতে পারে।
দেখি তুমি একটা। এই এই তোমার নাম কি? হ্যাঁ, তুহিন।
তুহিন
তোমার বাবার নাম কি?
আবুল কালাম।
আবুল কালাম। আচ্ছা, তুমি একটা গান গাও তো এককভাবে,
ও
শরম করার কিছু না, গাও।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন চিরে গেলে কবু আসিবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, বুকে ধরে যত ফুল ফুটালাম সে ফুলের কাঁটা ছাড়াতে পেলাম, বাঘের পরিহাসে দিলাম যেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, চারিদিকে নিরাশার বালুচর, কে আশাই ভেবেছি একলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়, যেন মমতার টানে খেদে মরে বেদনায় মানুষ মন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
মাশাআল্লাহ, তুমি তো খুব সুন্দর একটা গান গাইছো। আরেকটা গান গাও তো তুমি দেখি সুন্দর করে।
কিসের এই ঘরটা?
ওয়াশরুম।
মাশরুম।
টাকা নেয়।
আচ্ছা, তুমি আরেকটা সুন্দর করে বাবু গান গাও তো, গাও তোমার মন মতো একটা গাও।
মধু হই হইয়ারে বিষ খাওয়াইলা, মধু হই হইয়ারে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দামুন দিলা, ও তুই অনিদূষণ পান ভালোবাসার দামুন দিলা।
আহা,
আশায় আছি তোমার লই বান্ধু মেকার সুখেরই ঘর, আরে সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, ও তুই অনে দূষণ পান, ভালোবাসার দাম দিলা। প্রেম নদীতে ওনার দালো, তারে কেমনে হেলাই দিল। আরে হেন গড়িতে নারে ভুল বুঝিলা, হেন গড়িতে নারে ভুল বুঝিলা।
এই যেখান দিয়ে ওঠেন, ওঠেন,
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। ভালোবাসার দিলা, ও তুই অনে দূষণ পান, ভালোবাসার দাম দিলা।
কষ্ট হলো আপনার হঠাৎ।
আরে মধু ওই হই, আরে বিষ খাওয়াইলা, মধু ওই হই, আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, ও তুই অনে দূষণ পান, ভালোবাসার দাম দিলা।
চমৎকার গান গাইছে। এবার দুইজনে মিলে গান গাও। হ্যাঁ।
লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, স্বর্ণের মাজার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। বালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুল আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা গরদুয়ানা বান্ধে, হায় রে গরদুয়ানা বান্ধে। কুতায় নিয়া রাখবো এলা, কুতায় নিয়া রাখবো এলা, তার ভাবিয়া কান্দে। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। জানতো যদি হাসন রাজা, বাঁচবো কতদিন, আরে বাঁচবো কতদিন। বানাইতো দালান কুঠা, বানাইতো দালান কুঠা, করিয়া রঙ্গিল। লোকে
বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার।
লোকে বলে,
ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার।
হ্যাঁ, দে, ছাড়ে দে।
ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার।
দে, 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 দে।
আচ্ছা, তোমরা কি প্রতিদিনই এখানে আসো? হ্যাঁ, এ মানুষের গান শোনাও, টাকা দেয় মানুষজন? প্রতিদিন কিরকম টাকা পাও তোমরা? 200 পাও না? ঠিক আছে, সবসময় আসলে তো তোমাদের এখানে পাওয়া যাবে নাকি?